নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe চটজলদি একটা ব্রেকফাস্টের। আর এক কাপ চিড়ে দিয়ে তৈরি করব দুর্দান্ত এই রেসিপিটি। আর এই রেসিপিটি সকাল বিকেলে বলো টিফিনেও কিন্তু করে দেওয়া যেতে পারে, মানে ছোট বড় সকলেই কিন্তু তৃপ্তি করে খাবে। মানে হাতের কাছে এক কাপ সুজি আর এক কাপ চিড়ে থাকলেই কিন্তু এই দুর্দান্ত ব্রেকফাস্টটি রেডি হয়ে যাবে। আর আমরা কিন্তু একঘেয়েমি কিন্তু রুটি সবজি খেয়েও বোর হয়ে যায়, তো এটা কিন্তু চটজলদি করে নেওয়া যেতে পারে আর খুবই কম সময় কিন্তু এটা করবে। আর একদম তেল ছাড়া কিন্তু এই রেসিপিটি, তো এটা যে কোনো কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। আর এই গরমে এই রেসিপিটি কিন্তু খুবই একটা উপকারী খাবার। তো চলো দেখিনি কী করে করব। আর এটি করার জন্য আমি এখানে বোল নিয়েছি, তো এর মধ্যেই নিয়ে নিচ্ছি এক কাপ মতো চিড়ে। আর এই চিড়েটা যে কোনো চিড়েই নিতে পারো, মানে মোটা হোক পাতলা হোক, তবে পাতলা দানার যে চিড়েটা সেটা নেওয়াই কিন্তু ভালো। তো জল দিয়ে বেশ ভালোভাবে চিড়েটাকে প্রথমে ধুয়ে নিতে হবে। বেশ ভালোভাবে জল দিয়ে ধুয়ে জলটাকে এবার আমি ঝরিয়ে নেব। দিয়ে একটা দেখো ছাঁকনিতে রেখে দিয়েছি চিড়েটা, এক্সট্রা যে জল আছে সেটা বেরিয়ে যাবে। আর এক্সট্রা যেটা জল আছে সেটা আমি ফেলে দিয়েছি, দিয়ে ওই বোলের মধ্যে চিড়েটাকে ঢেলে নিলাম। এবার বাটি মেপে আমি যে বাটি মানে এই কাচের বাটি মেপে আমি চিড়েটা নিয়েছিলাম, তো এই বাটি মেপে এক কাপের একটু বেশি নিয়ে নিলাম সুজি। আর সুজির পরিমাণটা তোমরা দেখো, এক কাপ চিড়ে আর হাফ কাপ মতো, মানে হাফ কাপের একটু বেশি নিয়ে নিলাম সুজি, আর হাফ কাপ নিয়ে নিচ্ছি টক দই। আর এই বাটি হচ্ছে ধুয়ে মানে হাফ কাপ মতো দিয়ে দিলাম হচ্ছে জল। এবার সব কিছু বেশ ভালোভাবে একটা হ্যান্ড হুইস্কির সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো কিছু দিয়ে এটা বেশ ভালোভাবে মিশিয়ে নেবে। এখানে কিন্তু কোনো রকম আর আমি জলের ব্যবহার করছি না। এবার এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। আর পনেরো মিনিট পরে দেখো অনেকটাই কিন্তু ফুলে গেছে, একদম পুরো শক্ত হয়ে গেছে, যেহেতু চিড়ে আর সুজি দুটোই একসাথে আছে সেই জন্য। এইবার যেটা করব, একটা মিক্সার জার নিলাম, জারের মধ্যে মানে সুজি আর হচ্ছে চিড়ের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর স্বাদ অনুসারে অল্প দিয়ে দিলাম নুন, আর হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি জল অ্যাড করলাম। প্রথমে হাফ কাপ জল দিয়ে এটাকে মানে ব্যাটারটাকে আমি রেডি করেছিলাম, আর হাফ কাপ জল মিক্সার জারের মধ্যে দিলাম। দিয়ে এবার বেশ ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এইবার ব্যাটারের থিকনেসটা দেখাচ্ছি কেমন হয়েছে। আর সুজি আর চিড়ের এই ব্যাটারটা কিন্তু একদম পুরো মসৃণ হতে হবে। আর দেখো কি দারুণ হয়েছে, আর পুরো কিন্তু একটা বাবলস বাবলস ভাব এসছে। এইভাবে কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে। এইবার চলো ব্যাটারটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি কিছুই অ্যাড করব না, ব্যাটারটা পুরোটাই বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার একটা হাতার সাহায্যে আরও এক থেকে দু মিনিট মতো বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। মানে এটা যত ফেটানো হবে তত কিন্তু খুব ভালো হবে। ফেটিয়ে দেখো একদম পারফেক্টভাবে ফেটিয়ে নিয়েছি। এবার যেটা দিচ্ছি সেটা এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার। আর যদি এখানে বেকিং পাউডার না থাকে তো সামান্য বেকিং সোডাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় বেকিং পাউডারটা দিলেই ভালো হবে বেকিং সোডার পরিবর্তে। সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ মতো বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব।
আর ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক করার জন্য এখানে আর একটু জল ব্যবহার করছি। মানে ব্যাটারটা এমন হবে, ব্যাটারটা কিন্তু খুব গাঢ় হবে না আর একদম পাতলাও হবে না। এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আমি একদম তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখলে বুঝতে পারবে এর ঘনত্বটা, না বেশি ঘন আর না বেশি পাতলা। এইভাবে করলে কিন্তু একদম পুরো পারফেক্ট হবে। তো এটা একদম ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, এই প্যান প্যানের মধ্যে আমি তৈরি করব। তো এর মধ্যে ওয়ান টিস্পুন মানে এক চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে এটাকে কাপড় দিয়ে মুছে দিতে হবে। আর কোনো কিন্তু তেলের ব্যবহার এখানে নেই। প্রথমে এটা প্যানের মধ্যে তেল দিয়ে কাপড় দিয়ে মুছে দেবো, তারপরে কিন্তু এক হাতা করে ব্যাটারটা দিতে হবে আর কিছুক্ষণ ওয়েট করতে হবে। মানে নিমেষের মধ্যেই দেখবে তৈরি হয়ে যাবে দুর্দান্ত poha dosa. অনেকে এটাকে poha dosa নামেও কিন্তু জানে, মানে বলে। এবার আমি এক মিনিট পরে এটাকে ঢেকে দিলাম। এটা না ঢেকেও কিন্তু করা যায়, তবে ঢেকে দিলে খুব ঝটপট তৈরি হয়ে যায়। ঢেকে দেওয়ার পর দেখো পুরোটা কি দারুণ একটা ফ্লাফি ভাব এসছে। তো আমি একটাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখো কাছ থেকে পুরোটা কিন্তু একদম ছিদ্র হয়েছে, জালি জালি ভাব এসছে। তো নামিয়ে নিলাম। এবার আমি আর একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি, ঠিক আর মোছারও কিন্তু দরকার নেই, ওই প্যানের মধ্যে আমি আর একটা দিয়ে দিচ্ছি আর দিয়ে তারপর আবারও আমি ঢেকে দেবো। আর এটা যদি প্যান ছাড়াও কিন্তু তাওয়ার মধ্যেও কিন্তু করা যাবে, সেহেতু তাওয়াটা কিন্তু গরম করে নিতে হবে, আর খুব বেশি কিন্তু গরম করা যাবে না। গরম করার পরে আবার একটু নর্মাল মানে গ্যাসের ফ্লেমটা একদম পুরো লোতে দিয়ে তো তাওয়াতেও কিন্তু এটা করা যাবে। আর তাওয়া কেন, এটা কড়াইতেও কিন্তু করা যাবে। তো আমি আজকে এই প্যানের মধ্যেই করেছি। আর এই উল্টো দিকটা দেখো কি দারুণ একটা কালার এসছে, একদম পুরো হলুদ একটা ভাব এসছে, খুব সুন্দর হয়েছে। এবার একই রকমভাবে বাদ বাকি সবগুলোই poha dosa তৈরি করে নেবো। আর এখানে কিন্তু আর তেল দিলাম না, সেই প্রথমে একটু তেল দিয়ে মুছে দিয়েছিলাম। যদি একটু মনে হয় তবে শুধু একটু কাপড় দিয়ে জাস্ট একটু মুছে দেবে। তো এইভাবে বাদ বাকি সবগুলো আমি ঢেকে ঢেকে তৈরি করলাম। এবার লাস্ট একটা আমি না ঢেকেই তৈরি করছি। তো এইভাবে এক হাতা করে ব্যাটার দিয়ে এক মিনিট মতো ওয়েট করলে কিন্তু তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত চিড়ের ধোসা, আর যাকে বলে poha dosa. তো দেখো আমি একদম কাছ থেকে দেখাচ্ছি কতটা জালি জালি ভাব আসছে আর পুরোটা ছিদ্র ছিদ্র হচ্ছে, আর করতে কিন্তু এটা বেশ মজা লাগছে। তো খুব ইজিলি কিন্তু তৈরি হয়ে গেল। এবার চলো একটা প্লেটের মধ্যে সবগুলো সাজিয়ে নিই। দেখো কতটা সফট হয়েছে, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো খুব সহজ এটা বানানো, একবার হলেও বাড়িতে ট্রাই করো, এটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারবে। আর আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করে দিও। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজ আমি এটা সার্ভ করব হচ্ছে সাম্বারের সাথে। আমি একটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে দেখো, আর উল্টো দিকটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর সাম্বারের সাথে সামারের সময় খেতে কিন্তু এই গরমের সময় যে খেতে কিন্তু বেশ ভালো লাগবে, একটু টকটক ভাব আছে, আর এটা খুব স্বাস্থ্য এবং হেলদিকর। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে।